এই অনি, এই অনি, কি করছিস তুই এখানে? এই কাঁঠাল কি করবি?
হ্যাঁ টাটা।
বাবা অনেক কাঁঠাল হয়েছে তো।
আমি নিয়ে যাবো,
দেখো বন্ধুরা কত কাঁঠাল হয়েছে।
আমি নিয়ে যাব।
তুমি নিয়ে যাবে?
হুম।
চলো। এই কোনটা নেবে বলো?
কোনটা?
কোনটা নেবে?
এই বড়টা।
এই বড়টা?
হুম।
ঠিক আছে যাও, আমি এই বড়টাকে এখন কিন্তু কাটবো কি করে?
একটা ইঁচড়
কি করে কাটবো?
বাবা, বাবা, এটা কেমন ধরে কাটবে টাটা?
হ্যাঁ,
কেমন করে কাটবে?
এইভাবে এইভাবে কাটতে হয়।
এইভাবে এইভাবে কাটতে হবে। ওয়াও, দে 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 দে, এটা কি ফুল বলতো?
জবা।
জবা ফুল বলে এটা।
তেলটা শোকো না,
সেন্ট খুব সুন্দর। এটা মনে হয় গন্ধরাজ ফুল না বলো?
পাল দিয়ে
আসো তোমার কানে দেই,
মার শুনতে হবে। মা
আসো কানে দেই। এই দেখি কেমন লাগছে, দেখি পালাচ্ছে। উঠাও না, অনি বলে উঠবে। অনি উঠবি?
হুম।
যা, মুখে হাত কেন অনি?
আর এটা
ওই নেমে যাও, অনিকে উঠাও। দাও রুটির ইয়ে দাও। তুমি উঠবে?
হুম।
তাহলে উঠো যাও।
বাবা,
দেখো
বাবা,
কি ওঠা উঠবে বাবা, ফুরে বাবা, ফুরে ফুরে।
দেখি দেখিস পড়ে যাবে কিন্তু। তোর বাবাকে নামুক, সর। নামো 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 নামো, দেখি কি করে নামো। ইয়া, উঠে যা এবার, তুই উঠে যা। দাও না, উঠায় দাও ওকে, উঠায় দাও।
ও কেন নোংরা জল ধরিস? ছাড় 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 ছাড়। আরে ছি ছি, শাকগুলো নষ্ট করতে যাবে না, শাকগুলো নষ্ট করতে
এ মা, হুম, কি শাক এগুলো? পাট শাক।
যাবে। পাট শাক আছে, ঘ্যাটকল আছে,
ওই ঘ্যাটকল নিয়ে যাবো, ঘ্যাটকল বাটা খুব ভালো লাগে বলো।
তাহলে এরেই বলে দিই, এরেই বলে দিই ঘ্যাটকল চিনি।
হ্যাঁ হ্যাঁ, বাটা করতে বলো, ভালো লাগে কিন্তু। অনেক অনেক এমনি উঠাও না একটু, দেখি পারে না কি ছেলেটা আমার। আসতে দেখো দেখো পড়ে যাবে কিন্তু।
এই টাকা, এই টাকা, এই টাকা।
আয় আনারস খাবো এবারে, আয়। হ্যাঁ আনারস অনেক বড় বড় আনারস হয়েছে। ওই যে ছোটো ছোটো এখনো। না যাবো না বাবা, ওদিকে বড় বড় সাপ টাপ থাকতে পারে, আমার ভয় লাগে খুব। অনি আমার খুব ভয় লাগে, তুই চল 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 চল, আমার খুব ভয় লাগে, চল।
সাপ সাপ আছে, মানে ওইটা ধরো এরকম।
হুম, সাপ আছে তো। কি ধরবো? চল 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 চল, তোকে একটা জিনিস দেখাবো, চল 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 চল, তাড়াতাড়ি আয়। এই দেখ অনি কত লেবু হয়েছে ছোট ছোট, দেখেছিস? এই দেখ অনি, এই দেখ, দেখি কাটা লেগে যাবে, কাটা লেগে যাবে তো, কাটা লেগে যাবে। এই ছিড়িস না, ছিড়িস না, হয়নি এখনো, হয়নি, ছোট ছোট।
না ছোট ছোট, না ছোট ছোট নিয়ে যাবো।
এ ছেলে যা, কাটা লাগুক। এই দেখো বন্ধুরা কত লেবু হয়েছে, এই দেখো, এই দেখো কত লেবু হয়েছে।
বুঝতে ছোট লেবু একটা ছোট্ট
ও অনেক বড় বড় আম হয়েছে তো। অনেক আম খাবি?
বাবা এই ফুলটার দেখ কি সুন্দর সেন্ট বাবা,
হ্যাঁ।
দেখো বন্ধু, দেখো কি সুন্দর
ফেলা মারো, ফেলা মারো, ফেলা মারো না।
পোল। আসতে এ ওই পাশে পড়ে গেল।
বুঝে কত দেখছি।
তো এইখান থেকে তো এই তো নিচে পড়ে
কোথায়?
এইখান থেকে না সুন্দর হইতো।
আছে, এইখান থেকে তোমার তো এই বাধা ছিল।
ও এদিকে আনো, অনেক অনেক আঠা আঠা, ধয় না ধয় না।
আঠা এদিকে আন, অনি এদিকে আন।
ছাড়।
কাঁঠাল নিয়ে চলে গেল। দেখ, তুই বললি না কাঁঠাল খাবি, নিয়ে যাবি বলে, যা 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 নিয়ে আয় নিয়ে আয়। ও যে চলে গেল ওর পিপি। আসো আসো আসো। এই কাঁঠালটা কিন্তু ভালো ছিল বলো।
না, হাতা হাতা।
আঠা, এদিকে চলে এসো, আসো।